বন্ধুরা তোমরা কেমন আছো জানি না, কিন্তু আমি ভালো আছি। এবং তোমার যে আপডেটটা দেবো সেই আপডেটটা তোমরা অবশ্যই মাথায় রাখবেন, এটা খুব একটা সিকিউরিটি আপডেট। কারণ তোমরা যারা VPN অন করে যারা ফেসবুক চালাচ্ছ, তো আমি জানি খুব কদিন করে খুব চলছে বাংলাদেশে খুবই একটা বড় ঝামেলা চলছে এবং বড় একটা আন্দোলন চলছে, ওই জন্যে বাংলাদেশের কোনো ইন্টারনেট খুবই ভালো চলছে না। যারা VPN অন করে যারা বাংলাদেশ থেকে ভিডিও আপডেট করছেন এবং বাংলাদেশ থেকে যারা VPN অন করে যারা VPN অন করে যারা ফেসবুক চালাচ্ছেন বা ইউটিউব চালাচ্ছেন, তাকে আমি অবশ্যই সাবধান করবো এবং অবশ্যই নিষেধ করবো এই কাজটা করতে। কারণ তোমরা যারা VPN অন করার সময়, যারা ফ্রি VPN অন অন করার সময় অনেকে ফ্রি ব্যবহার করে, কারণ প্রিমিয়ার অনেকে ব্যবহার করে না, সবাই ফ্রি VPN টা ইউজ করে। তো ফ্রি VPN তোমরা কী করবে, তোমরা যখন আমাদের ইন্ডিয়া লোকেশান কানেক্ট কানেক্ট করছো বা সিঙ্গাপুর লোকেশান কানেক্ট করছো, এইসব লোকেশানগুলো প্রতিনিয়ত লোকেশান চেঞ্জ করবেন না। কারণ প্রতিনিয়ত যদি লোকেশান চেঞ্জ করা হয় তখন ফেসবুক মেটা এআই যখন বুঝতে পারবে যে এই ফেসবুকটা প্রতি মিনিটে একবার সিঙ্গাপুরের লোকেশানে ওপেন হচ্ছে, একবার কানাডা, একবার ইন্ডিয়া লোকেশানে ওপেন হচ্ছে, তখন কি ফেসবুক ভাবে এই এই ফেসবুকটাকে হ্যাক করা হয়েছে বা ফিউজ হয়ে আছে, তখন ফেসবুক করবে এটাকে পুরো অফ করে দেবে বা এটাকে সাসপেন্ড করে দিতে পারে এই ফেসবুকটাকে। এবং তোমরা খুবই সাবধান, আর অটো কোনোদিন করবে না, অটোটা করবে না। অটো করা মানে কি হচ্ছে, অটো অটো মোড মোড করা মানে কি হচ্ছে, VPN যেই লোকেশান বা যেই ইন্টারনেটটা ভালো পাবে সেই দেশের সাথে কানেক্ট হয়ে যাবে। ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া বা কানাডা বা আমেরিকার সাথে আমেরিকা হয়ে যেতে পারে। এবং প্রতিনিয়ত চেঞ্জ করা থাকলে ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাসপেন্ড করতে পারবে এবং ফেসবুক পেজটাকেও সাসপেন্ড করতে পারবে। কারণ তারা চাইছে যে একটা লোকেশান থেকে যখন অন হচ্ছে, আরও বিভিন্ন লোকেশানে যখন অন হবে, তারা মনে করবে যেটা হ্যাক হয়েছে বা এটাকে কিছু একটা প্রবলেম দেখা দিয়েছে, তাই এটাকে সাসপেন্ড করে দেবে বা ফিউজ করে দেবে। তো বন্ধুরা VPN যারা অন করছো, ফ্রি VPN যারা ইউজ করছো, তো অবশ্যই মাথায় রাখবেন কোনোদিন অটো করবে না, আর প্রতিনিয়ত কোনোদিন শেয়ার লোকেশান চেঞ্জ করবে না। একটা লোকেশান করে রাখবে, সিঙ্গাপুর চালাচ্ছে সিঙ্গাপুর করো, বা আমাদের ইন্ডিয়া করছো তো ইন্ডিয়ার লোকেশান করো। আর যারা ইন্ডিয়া থেকে যারা লোকেশান অন করছেন VPN চালু করে, তারা অবশ্যই সিঙ্গাপুরটা করে রাখবেন, সিঙ্গাপুরটা খুবই ভালো। আর অবশ্যই অটো করে রাখবেন না, অটো করা খুবই খারাপ। তো বন্ধুরা টাটা, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।